এ যেন একাদশে বৃহস্পতি। বৃহস্পতিবার রাত গড়িয়ে শুক্রবার পা রাখার ক্ষণে পুরো বাংলাদেশ যেন উৎসবের রঙে ভেসে উঠল। কারণ সেই রাতে টাইগাররা নিশ্চিত করল এশিয়া কাপের সুপার ফোরের জায়গা। তবে এই পথটা ছিল নাটকীয়তায় ভরা। যে শ্রীলঙ্কা দু হাজার বাইশ সালে এশিয়া কাপের শেষ মুহূর্তে বাংলাদেশের তরী ডুবিয়ে দিয়েছিল, সেই লঙ্কানরা এবার হয়ে উঠল রক্ষাকর্তা। আফগানিস্তানকে হারিয়ে তারা শুধু নিজেদের সুপার ফোরের টিকিটই কেটে নিল না, সঙ্গে বাংলাদেশকেও পৌঁছে দিল কাঙ্ক্ষিত গন্তব্যে। ক্রিকেটারদের মুখে তখন কৃতজ্ঞতার উচ্ছ্বাস। জাতীয় দলের তরুণ স্পিনার রিশাদ হোসেনের উচ্ছ্বাস যেন ছিল সবচেয়ে সরল আর নিষ্পাপ। বয়সে তরুণ হলেও মাঠে দারুণ পরিণত রিশাদ হোসেন। ফেসবুকে লিখেন, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ শ্রীলঙ্কা। কয়েকটি শব্দই যেন পুরো জাতির অনুভূতিকে এক জায়গায় বেঁধে দিলেন তিনি। আরেক ভিন্ন আবেগে ভেসেছিলেন সাইফ হাসান। তার গল্পটা খানিকটা আলাদা। মায়ের দিক থেকে শ্রীলঙ্কার সঙ্গে তার একটা অদ্ভুত টান ছিল, কারণ তার নানির বাড়ি শ্রীলঙ্কায়। ক্রিকেটের এই বাঁধন তাই তার কাছে ছিল আরও ব্যক্তিগত, আরও আবেগঘন। সেই আবেগই ফুটে উঠল তার ফেসবুক পোস্টে। শেখ মেহেদী হাসানের সঙ্গে সেলফি পোস্ট করে তিনি লেখেন, Yes guess who, well done Sri Lanka, what a chase. Mehedi হাসানও ভুললেন না সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাতে। তার পোস্টে ফুটে উঠল বিশ্বাসের গভীরতা। Allah is the best planner, অর্থাৎ আল্লাহই উত্তম পরিকল্পনাকারী। আফগান বদের নায়ক নাসুম আহমেদ রাতে শেয়ার করলেন নিজের আনন্দ, আলহামদুলিল্লাহ, বাংলাদেশ এখন সুপার ফোরে। গতি এক্সপ্রেস তাসকিন আহমেদ লেখেন, ইয়ে we qualified, হ্যাঁ আমরা কোয়ালিফাই করেছি। আরেক পেসার শরীফুল ইসলাম জানালেন গর্বের সুরে, Bangladesh into the Asia Cup super four. এই উৎসব থেকে বাদ পড়লেন না কিংবদন্তিরাও। ওয়ানডে আর t20 থেকে বিদায় জানানো mushfiqur রহিম লেখেন, খেলা হবে, যেতে হবে বহুদূর। এক সময় ভয়ঙ্কর পেসার রুবেল হোসেন জানালেন কৃতজ্ঞতা, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ শ্রীলঙ্কা, সুপার ফোরে বাংলাদেশ। স্কোয়াডের বাইরে থাকা সৌম্য সরকার সহ আরও অনেকে শুভেচ্ছায় ভাসালেন বাংলাদেশকে। শুধু ক্রিকেটের গণ্ডিতেই থেমে থাকলো না এই আনন্দ, ফুটবল মাঠেও প্রতিধ্বনি তুলল। জাতীয় ফুটবল দলের কাপ্তান জামাল ভুঁইয়া ফেসবুকে লেখেন, Congratulation to our cricket team making it into the super four. দেশ জুড়ে তখন আনন্দের ঢেউ। শহর থেকে গ্রাম, প্রত্যন্ত অঞ্চল থেকে রাজধানী, সবখানে ছড়িয়ে পড়ল উৎসবের আবহাওয়া। এমনকি ধারাভাষ্য কক্ষে বসে ভারতীয় রবি শাস্ত্রীও শুনতে পেলেন সেই উচ্ছ্বাস। শ্রীলঙ্কার ব্যাটে যখন অষ্টাদশ ওভারের চার ছক্কার ঝড় বইছিল, তিনি কমেন্ট্রি বক্সে বলে উঠলেন, I can hear cheering from Dhaka, Khulna, Sylhet, Chattogram. শ্রীলঙ্কার জয় যেন বাংলাদেশকে উপহার দিল আরও একটি বিজয়। সমর্থকদের হৃদয়ে তখন বাজছিল উৎসবের ঢাক। এশিয়া কাপের সুপার ফোরের চিত্র এখন স্পষ্ট। ভারত পাকিস্তান মহারণের পাশে যুক্ত হলো বাংলাদেশ শ্রীলঙ্কার নাগিন ডার্বি। তবে টাইগারদের লক্ষ্য আরও বড়। শনিবার লড়াইয়ে শ্রীলঙ্কাকে হারিয়ে তারা চাইবে নতুন যাত্রা রঙিন সূচনা করতে। লিটন কুমার দাসের নেতৃত্বে বাংলাদেশের চোখ এখন সেই সুন্দর শুরুর দিকেই। কাজী মোহাম্মদ আরাফাত, অনফিল্ড।